ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া বা'দ। আজকে আমরা পবিত্র কুরআনের একশো এগারো নম্বর সূরা সূরা লাহাব বা সূরা মাসাদ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটি একটি মাক্কি সূরা, এতে পাঁচটি আয়াত রয়েছে। প্রথম আয়াতে উল্লেখিত লাহাব শব্দকে এই সূরার নাম হিসেবে গণ্য করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের নামে এই সূরার নামকরণ করা হয়েছে লাহাব। সে ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কট্টর শত্রু এবং ইসলামের ঘোর বিরোধী। সে ছিল আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান। আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা। তার শরীরের গৌরব গৌরবর্ণের কারণে তার ডাক নাম হয়ে যায় আবু লাহাব, কারণ লাহাব বলা হয় আগুনের লেলিহান শিখাকে। লেলিহান শিখার রং হচ্ছে গৌরবর্ণ। সে অনুসারে আবু লাহাব অর্থ গৌরবর্ণ বিশিষ্ট। পবিত্র কুরআনে তার আসল নাম বর্জন করা হয়েছে, কারণ তার আবু লাহাব ডাক নামের মধ্যে জাহান্নামের সাথে বেশ মিলও রয়েছে। জাহান্নামের অগ্নির লেলিহান শিখা তাকে পাকড়াও করবে। পবিত্র কোরআনের মাত্র এই একটি জায়গাতেই ইসলামের শত্রুদের কারো নাম নিয়ে তীব্র নিন্দা করা হয়েছে, অথচ মক্কা এবং হিজরতের পরে মদিনায়ও অনেক এমন শত্রু ছিল বা লোক ছিল যারা ইসলাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতার ক্ষেত্রে আবু লাহাবের চাইতে কোনো অংশে কম ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ব্যক্তিটির এমন কি বৈশিষ্ট্য ছিল যে কারণে তার নাম নিয়ে তীব্র নিন্দা করা হয়েছে? এটা বোঝার জন্য আমাদের এই সূরার প্রেক্ষাপটে চলে যেতে হবে। গোপনে ইসলামের দাওয়াত দিতে থাকার এক পর্যায়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে সর্বসাধারণের কাছে ইসলামের দাওয়াত পেশ করার হুকুম দেওয়া হয়। ইতোমধ্যে সূরা শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াত নাজিল হয়, আর তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো। এই আয়াতের নির্দেশ বাস্তবায়ন করার অংশ হিসেবে সকালবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে জোর আওয়াজে চিৎকার করে বললেন, ইয়া সবাহা, অর্থাৎ হে সকালবেলার বিপদ, হায় সকালবেলার বিপদ। আর আরবের এ ধরনের আওয়াজ কেবলমাত্র এমন ব্যক্তিই দিত যে ভোরবেলায় আলো আঁধারির মধ্যে কোনো শত্রুদলকে নিজেদের গোত্রের উপর আক্রমণ করার জন্য এগিয়ে আসতে দেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আওয়াজ শুনে লোকেরা স্বভাবতই জিজ্ঞেস করল, কে আওয়াজ দিচ্ছে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিচ্ছেন। এই কথা শুনে কুরাইশরা সমস্ত পরিবারের লোকেরা দৌড়ে গেল তার দিকে। এভাবে একে একে সবাই পৌঁছে গেল।
তিনি কুরাইশদের প্রত্যেক পরিবারের নাম নিয়ে ডেকে ডেকে বললেন, হে বনি হাশেম, হে বনু আব্দুল মুত্তালিব, হে বনু ফেহর, যদি আমি তোমাদেরকে এ কথা বলি এই পাহাড়ের পেছনে একটা সেনাবাহিনী প্রস্তুত হয়ে রয়েছে তোমাদের উপর আক্রমণ করার জন্য, তাহলে আমার কথা কি তোমরা সত্য বলে মেনে নেবে? লোকেরা জবাব দিল, হ্যাঁ অবশ্যই, আমরা কখনো আপনার মুখে মিথ্যা শুনিনি। এ কথা শুনে তিনি বললেন, আল্লাহ আমাকে সতর্ককারী রূপে প্রেরণ করেছেন, আমি তোমাদেরকে এক কঠিন আযাব হতে সতর্ক করছি, তোমরা এই আযাব থেকে বেঁচে থাকার প্রস্তুতি নাও। এই কথা শুনে আবু লাহাব বলেছিল, তুমি ধ্বংস হও, তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্যই ডেকেছ? এর উত্তরে আরশে আজিম থেকে সূরা লাহাব অবতীর্ণ হয়, আর এই সূরার আরেকটি নাম আছে মাসাদ। অন্য একটি হাদিসে এই কথাও এসেছে যে আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুঁড়ে মারার জন্য একটি পাথর উঠিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে ইসলামের দাওয়াত দিতে যেতেন, আবু লাহাবও তার পেছনে পেছনে সেখানে গিয়ে পৌঁছাতো এবং লোকদেরকে তার কথা শোনার কাজে বাধা দিত। মক্কায় আবু লাহাব ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম আত্মীয়। উভয়ের ঘরের মাঝখানে ছিল একটি প্রাচীর। তিনি বাড়িতেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্তিতে থাকতে দিত না। তিনি যখন নামাজ পড়তেন, উট বা ছাগলের নাড়িভুঁড়ি তার গায়ে নিক্ষেপ করত। কখনো তার বাড়ির আঙিনায় যখন রান্নাবান্না হতো, তারা হাঁড়ির মধ্যে ময়লা ছুঁড়ে দিত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল প্রতি রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার সামনে কাটা গাছের ডালপালা ছড়িয়ে রেখে দিত। এটা ছিল তার প্রতিদিনের স্থায়ী আচরণ, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার শিশু সন্তানেরা বাইরে বের হলে তাদের গায়ে কাঁটা বিঁধে যায়। নবুয়াত লাভের পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন। তখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিরোধিতা ছিল না, যেহেতু তখনও ইসলামের দাওয়াতের বিষয়টা ছিল না। নবুয়াতের পরে যখন তিনি ইসলামের দিকে দাওয়াত দিতে শুরু করেন, তখন আবু লাহাব তার দুই ছেলেকে বলে, তোমরা মুহাম্মদের মেয়েদের তালাক না দিলে আমার পক্ষে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হারাম হয়ে যাবে। কাজেই তারা দুজনই তাদের স্ত্রীদেরকে তালাক দেয়। কিন্তু মক্কা বিজয়ের পর তার ছেলে ইসলাম গ্রহণ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত গ্রহণ করেন। এই কথা প্রমাণিত সত্য।
এগুলো ছিল তার কর্মকাণ্ডের কিছু নমুনা মাত্র। মক্কার বাইরের আরবের যেসব লোকেরা হজের জন্য আসতো অথবা বিভিন্ন স্থানে যেসব বাজার বসতো, সেখানে যারা জমায়েত হতো তাদের সামনে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা তার পেছনে ঘুরে ঘুরে তার বিরোধিতা করত, তখন বাইরের লোকদের উপর এর ব্যাপক প্রভাব পড়ত। কারণ আরবের প্রচলিত ঐতিহ্য অনু-, অনুসারে কোনো চাচা বিনা কারণে অন্যদের সামনে তার নিজের ভাতিজাকে গালিগালাজ করবে, তার গায়ে পাথর মারবে এবং তার প্রতি দোষারোপ করবে, এটা কল্পনাতীত ছিল। তাই তারা আবু লাহাবের কথায় প্রভাবিত হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ব্যাপারে সন্দেহের মধ্যে পড়ে যায়। কিন্তু এই সূরাটি নাজিল হবার পর যখন আবু লাহাব রাগে অন্ধ হয়ে আবোল তাবোল বকতে লাগলো, তখন লোকেরা বুঝতে পারল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতার ব্যাপারে তার কথা গ্রহণযোগ্য নয়, কারণ সে নিজের ভাতিজার শত্রুতায় অন্ধ হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। এখানে ইয়াদা শব্দের অর্থ হাত। মানুষের সব কাজে হাতের প্রভাবই বেশি, তাই এখানে ব্যক্তির সত্তাকে হাত দ্বারা ব্যক্ত করা হয়েছে। তাব্বাত ইয়াদা, এটা তাফসিরকারকরা এভাবে অর্থ করেছেন, ভেঙে যাক আবু লাহাবের হাত। এখানে হাত ভেঙে যাওয়ার মানে শুধু শরীরের একটি অঙ্গ যে হাত সেটি ভেঙে যাওয়াই নয়, বরং কোনো ব্যক্তি যে উদ্দেশ্য সম্পন্ন করার জন্য তার সর্বশক্তি নিয়োগ করে তাতে পুরোপুরি ও চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে যাওয়াই এখানে বোঝানো হয়েছে। ওয়াতাব শব্দের মানে সে ধ্বংস হয়ে যাক অথবা সে ধ্বংস হয়ে গেছে। কোনো কোনো তাফসিরকারকরা বলেন এটা আবু লাহাবের প্রতি একটা ভবিষ্যৎবাণী। এখানে ভবিষ্যতে যে ঘটনাটি ঘটবে তাকে অতীতকালের অর্থ প্রকাশক শব্দের সাহায্যে বর্ণনা করা হয়েছে। এর মানে তার হওয়াটা যেন এত বেশি নিশ্চিত যে তা যেন প্রায় হয়েই গেছে। আর যা এই সূরার কয়েক বছর আগে বর্ণনা করা হয়েছিল শেষ পর্যন্ত তাই সত্য হয়। সূরা লাহাবকে কোরআনের সবচেয়ে মিরাকুলাস সূরাগুলোর মধ্যে অন্যতম বলে মনে করা হয়, কারণ সূরাটি নাজিলের পরে আবু লাহাব আরও দশ বছর বেঁচে ছিল। শুধু লোক দেখানোর জন্য যদি ইসলাম ইসলামের চরম বিদ্বেষী আবু লাহাব মিছেমিছিও ঈমান আনত, তবে তার কাছে বলার মতো একটা পয়েন্ট থাকতো যে এই দেখো কোরআনে লেখা আছে আমি ধ্বংস হব, অথচ দেখো তোমাদের চোখের সামনে আমি এখনও বেঁচে আছি, সুস্থ আছি, ইসলামে প্রবেশ করেছি, অতএব কোরআন মিথ্যা, নাউজুবিল্লাহ। কিন্তু এমনটিও হয়নি। তার সামনে কত সুন্দর একটা সুযোগ ছিল কাটা দিয়ে কাটা তোলার, আবু লাহাব সেটা করতে পারেনি। দশ দশটা বছর স্রেফ একটা মিথ্যা দাবি দিয়েই বিশাল এক হুলস্থুল বাঁধিয়ে দিতে পারত, ইসলামকে ও কোরআনকে প্রশ্নবিদ্ধ করতে পারত, কিন্তু পারল না, কারণ আল্লাহ সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। বদদুয়ার সাথে সাথেই মহান আল্লাহ তার ধ্বংস ও বরবাদ হওয়ার খবর ঘোষণা করেছেন। বদর যুদ্ধের কিছুদিন পরই সে এক প্রকার চর্মরোগে আক্রান্ত হয় এবং তার দেহে প্লেগের মতো ফোড়া প্রকাশ পায়। এই রোগেই শেষ পর্যন্ত তার মৃত্যু হয় এবং তিন দিন পর্যন্ত তার লাশ এমনিই পড়েছিল। শেষে তা খুবই দুর্গন্ধময় হয়ে উঠলে ব্যাধি ছড়িয়ে পড়ার আশঙ্কা এবং মানসম্মানের ভয়ে তার ছেলেরা তাকে দূর থেকে পাথর ও মাটি ঢেলে দেহটাকে দাফন করে দিল। এভাবেই খুবই অসহায় অবস্থায় তার মৃত্যু হয়। দুই নাম্বার আয়াত, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ ও তার উপার্জন তার কোনো উপকারে আসলো না। এখানে কাসাব অর্থ ধন সম্পদ দ্বারা অর্জিত মুনাফা, এর অর্থ সন্তান সন্ততিও হতে পারে, কেননা সন্তান সন্ততিও মানুষের উপার্জন বলা হয়। আল্লাহ তাআলা আবু লাহাবকে যেমন দিয়েছিলেন অগাধ ধন সম্পদ, তেমনি দিয়েছিলেন অনেক সন্তান সন্ততি। অকৃতজ্ঞতার কারণে এই দুইটি বস্তু তার গর্ব, অহমিকা ও শাস্তির কারণ হয়ে যায়, আর তখন কোনো জিনিস বা ব্যক্তি তার কাজে এলো না। তিন নাম্বার আয়াত, সায়াসলা নারান যাতা লাহাব। অচিরেই সে দগ্ধ হবে লেলিহান আগুনে, অর্থাৎ কেয়ামতে অথবা মৃত্যুর পর কবরেই সে এক লেলিহান অগ্নিতে প্রবেশ করবে। চার নাম্বার আয়াত, অমরাআতুহু হাম্মালাতাল হাতব। আর তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আরওয়া, সে ছিল আবু সুফিয়ানের বোন, তাকে উম্মে জামিল বলা হতো। আবু লাহাবের ন্যায় তার স্ত্রীও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষী ছিল। সে এ ব্যাপারে তার স্বামীকে সাহায্য করত। আয়াতে ব্যক্ত করা হয়েছে যে এই হতভাগিনীও তার স্বামীর সাথে জাহান্নামে প্রবেশ করবে।
এই আয়াতে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের অবস্থা বর্ণনা প্রসঙ্গে হাম্মালাতাল হাতব বলা হয়েছে। এর শাব্দিক অর্থ শুষ্ক কাঠ বহনকারিণী। আরবের বাক পদ্ধতিতে পেছনে নিন্দাকারীকে খড়িবাহক বলা হতো। শুকনো কাঠ একত্রিত করে যেমন কেউ অগ্নিসংযোগের ব্যবস্থা করে, নিন্দার কার্যটিও তেমনি। এর মাধ্যমে সে ব্যক্তিবর্গ ও পরিবারের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরামকে কষ্ট দেওয়ার জন্য আবু লাহাব পত্নী পরোক্ষ নিন্দা কার্যের সাথে জড়িত ছিল। অপরপক্ষে কোনো কোনো তাফসিরবিদগণ একে আক্ষরিক অর্থেই রেখেছেন এবং কারণ এই বর্ণনা করেছেন যে এই নারী বন থেকে কণ্টকযুক্ত লাকড়ি আনত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেবার জন্য তার পথে বিছিয়ে রাখত। আবার সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আয়াতের অর্থ গুনাহের বোঝা বহনকারিণী। আবার কোনো কোনো আলেম বলেন ইন্ধন বহনকারিণী বলে তার চুগলখড়ি করার অভ্যাসের প্রতি ইঙ্গিত করা হয়। চুগলখোরের জন্য ব্যবহৃত এটি আরবি একটি উপভাষা। এই মেয়েটি কুরাইশদের নিকট গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গীবত করত এবং তাদেরকে তার প্রতি শত্রুতা করার উস্কানি দিত। পাঁচ নাম্বার আয়াত, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আর তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। এখানে মাসাদ কথার অর্থ খুব মজবুত করে পাকানো শক্ত রশি। খেজুর গাছের ছাল বা আঁশ থেকে তৈরি শক্ত পাকানো খসখসে রশিকে মাসাদ বলা হয়। কোনো কোনো মুফাসসির বলেন তার গলায় আগুনের রশি পরানো হবে, তা তাকে তুলে আগুনের প্রান্তে উঠাবে, আবার তাকে এর গর্ত দেশে নিক্ষেপ করবে। এভাবে তার শাস্তি চলতে থাকবে। পরিশেষে আমরা বলতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের শাস্তির বর্ণনার মাধ্যমে এই সূরায় বোঝানো হয়েছে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় তাদের পরিণতি হবে তাকে সমূলে ধ্বংস হতে হবে, তার ধন সম্পদ তার কোনো উপকারে আসবে না, আর তার সাহায্যকারী পরিবারবর্গকেও ধ্বংস হতে হবে। অন্য অন্য সূরা থেকে এই সূরাটি আসলেই একটি ব্যতিক্রমী সূরা।